বিসমিল্লাহির রহমানির রহিম। মাসায়েল মাসায়েল জায়েজ না জায়েজ, নতুন যুগের সমস্যার সমাধান। মাসায়েল শিক্ষা। রাকাতের সংখ্যা সন্দেহ হয়ে গেলে, যদি কারো নামাজের মধ্যে সন্দেহ হয় যে তিন রাকাত পড়েছি না চার রাকাত, আর এরূপ সন্দেহ তার অধিকাংশ সময় হয়ে থাকে, তাহলে সে মনে মনে চিন্তা করবে যেদিকে ধারণা প্রবল হবে তার উপর আমল করবে। যদি প্রবল ধারণা তিন রাকাতের প্রতি হয় তাহলে আর আর এক রাকাত পড়বে, পড়ে চার মিল করে দেবে, তবে তার উপরে সেজদায় সো অজীব নয়। তবে শর্ত হলো চিন্তা করতে যেন এক রুকুন সময় বিলম্ব না, অর্থাৎ তিনবার সুবহানাল্লাহ পড়ার সময় পরিমাণ যেন না হয়। যদি কোনো দিকে ধারণা প্রবল না হয় বরং উভয় দিকে ধারণা সমান হয়, তাহলে তিন রাকাত ধরে নিবে এবং আরও এক রাকাত পড়বে। তবে এমত অবস্থায় চতুর্থ রাকাত পড়ে বৈঠক শেষে সেজদা সহু করবে। প্রথমে কি বুঝলো দূরে বক্তার স্বামী বলছে, যদি কারোর নামাজের মধ্যে সন্দেহ হলো যে তিন রাকাত পড়েছি না চার রাকাত পড়েছি, আর এর সন্দেহ তার অধিকাংশ সময় হয়ে থাকে, যদি সন্দেহটা প্রায় হয়ে থাকে তাহলে সে মনে মনে চিন্তা করবে যেদিকে ধারণা প্রবল হবে, তাহলে চিন্তা করবে যে কত পড়লাম, তিন আর চার, তো যেদিকে ধারণা প্রবল হবে সেদিকেই তারপর আমল করবে। যেমন যদি প্রবল ধারণা হয় তিন রাকাতের উপরই হয়, তাহলে আর এক রাকাত পড়ে চার রাকাত মিল করে দিয়ে নামাজ শেষ করে দেবে, তার উপরে সেজদা অজিব নয়। তবে শর্ত হলো চিন্তা করতে যেন একরকম সময় বিলম্ব না হয়। তাহলে ওই তিন রাকাত না চার রাকাত এই চিন্তা করতে করতে যদি একরকম পরিমাণ তিনবার সুবহানাল্লাহ পড়ার সময় পরিমাণ পার হয়ে যায় তাহলে সেজদা করতে হবে, যদি সময় পার না হয় তাহলে সেজদা করতে হবে না। আর যদি কোনো দিকে ধারণা প্রবল না হয়, চিন্তা করছে কোনো দিকে ধারণা প্রবল হচ্ছে না, তিন আর চার কোনোটা এখন সিদ্ধান্ত আসতে পারছে না এবং উভয় দিকে ধারণা সমান হয়, তিন চার উভয় দিকে ধারণা সমান হচ্ছে, তাহলে তিন রাকাত ধরে নিবে এবং আরও এক রাকাত পড়বে, তাহলে সে কম টাকা ধরে নেবে, তা তিন টাকা ধরে নিয়ে আরও এক রাকাত মিলিয়ে পড়বে। তবে এমতো অবস্থায় চতুর্থ রাকাত পড়ে বৈঠক শেষে সেজদা শো করবে। যেহেতু এখানে চিন্তা করতে একরকম সময় একরকম পরিমাণ সময় পার হয়ে গেছে, আর তাহলে সেই তিন রাকাত পরিমাণ ধরে নেই, তাহলে তিন রাকাত ধরে নিয়ে এক রাকাত পড়ে মিল করে দিয়ে চতুর্থ রাকাতে সেজদা শো করবে। এমনইভাবে।